আসসালামু আলাইকুম বন্ধুরা, মুস্কান আর মারিয়ামদের বাড়িতে শবে বরাত উপলক্ষে খুব ধুমধাম করে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো চলো দেখে আসি আজকের গল্পে কি হয়। দেখতে দেখতে আরও একটা বছর চলে গেল। কাল শবে বরাত, আমার তো বিশ্বাসই হচ্ছে না। মনে হলো এই তো সেই দিনই ঈদ শেষ হলো, আবার চলে এলো এই শবে বরাত। উফ, কি যে আনন্দ লাগছে আমার।
হ্যাঁ রে আপু, তুই একদম ঠিক কথা বলেছিস। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই দিন মা কত কিছু রান্না করতেন, উফ, শুধুই মজা আর মজা।
মা, শবে বরাতটা কি? তোমরা কি বিষয়ে কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। শবে বরাত বলতে পারো সকল মুসলমানদের জন্য একটা উৎসবের দিনের মতো। যেমনভাবে আমরা বছরে দুই ঈদ পালন করে থাকি, ঠিক তেমনভাবে শবে বরাতটা অনেকে পালন করে থাকে। আর আজ থেকে 15 দিন পর শুরু হতে যাচ্ছে পবিত্র রমাদান মাস। এই রমাদান মাস হলো প্রত্যেকটা মুসলমানের জন্য বরকতময় মাস। এই মাসে প্রত্যেকটি মুসলিম রোজা থাকে, আর এই একটা মাস রোজা রেখে সবাই তারপর উদযাপন করে ঈদ উল ফিতর, যেটাকে আমরা ঈদ হিসেবে জানি। এই ঈদটা আমাদের মুসলিমদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনে ধনী গরিব নির্বিশেষে সকলে উৎসবে সামিল হয়ে যায়। কি ঈদ, কি মজা! ঈদ মানে তো হলো নতুন নতুন পোশাক। ওয়াও, কত সুন্দর! আর কত রকমের খাবার দাবার, সেমাই, গোস্ত, কত কিছু। হ্যাঁ রে মা, ঈদ মানেই তো উৎসব। বছরে এই দুইটা দিনই তো মুসলমানদের জন্য সবচেয়ে উৎসবের দিন। এই দিনেই তো সব মুসলমানরা উৎসব পালন করে থাকে। বলতে পারো এই দিনটা হলো আল্লাহর তরফ থেকে একটা বিশেষ দিন, যেই দিন সকলে মজা করে, আনন্দ করে আর উৎসব করে। হ্যাঁ রে মা, তাইলে তো অনেক কাজ বাকি রয়েছে। কাল যদি শবে বরাত হয় তাইলে তো অনেক আয়োজন করতে হইব। হালুয়া রুটি এগুলা বানাইতে হইব। তুই বানাইবি না? তোরা যখন ছোট্ট ছিলি তখন তোকে কত কিছু বানাইয়া খাওয়াইছি, এখন আর পারি না, বয়স হইয়া গেছে, এখন তুই কর মা। হ্যাঁ আম্মা, আমি তো অবশ্যই বানাবো, সবার জন্য বানাবো। রুটি আর হালুয়া তো অবশ্যই বানাতে হবে আপনাদের সবার জন্য, মুস্কান মারিয়ামের জন্য। আচ্ছা যাই হোক, এই যে ভাই শোন, তোকে কিন্তু কাল খুব সকালে উঠতে হবে, কেমন? সকাল সকাল উঠে আগে হাটে যাবি, হাটে গিয়ে খাঁটি গরুর দুধ নিয়ে আসবি, একদম ঘন, আর সঙ্গে কিছু চিনি এলাচ এগুলো লাগবে, আমি তোকে সকালে বলে দিব। তুই সকাল সকাল উঠে পড়বি, কেমন? একদম দেরি করবি না। সকাল সকাল হাটে গেলে ভালো মানের দুধ পাওয়া যাবে, আর ভালো মানের দুধ ছাড়া হালুয়া খেতে একদম ভালো লাগবে না।
আরে আপু তুইও না, আমি থাকতে তোর কিসের টেনশন? হ্যাঁ আমি আছি না, কাল সকালে উঠে যাবো, যা, কোনো টেনশন করিস না। শুধু সকালে উঠে বলবি কি কি আনতে হবে, আমি চট করে যাব আর ফট করে নিয়ে আসবো। <laughs>
তো বন্ধুরা, এদিকে আয়েশা তো সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করে দিয়েছে। উফ বাবা, এই উনুনটারও হয়েছে না এক জ্বালা। আজকে আমার তাড়া আছে রান্না করতে, আর এদিকে এই উনুন ধরার কোনো নামগন্ধই করছে না। উফ, আমি আর পারি না, কত রান্না আমার বাকি আছে এখনও। তো বন্ধুরা, কিছুক্ষণ পর খাদিজাও চলে আসে বাহিরে।
এই রে আপু, আজকে আমি আবার ঘুম থেকে উঠতে দেরি করেছি। আজকে আপনার কত রান্না, আর আমি আজকেও ঘুম থেকে উঠতে দেরি করেছি আপু।
আরে বোন খাদিজা, তুমি উঠে পড়েছো, খুব ভালো করেছো। আমি একা হাতে কিছুতেই সামলাতে পারছি না, দেরি হয়েছে কোনো সমস্যা নেই, এসো দুই বোন হাতে হাতে কাজ করি, তাড়াতাড়ি এগিয়ে যাবে রান্না। হ্যাঁ হ্যাঁ আপু অবশ্যই, কেন না, বলুন আমাকে কি করতে হবে, আমি সব করে দিচ্ছি। আপাতত তুমি আটাগুলো চেলে নাও। আর কি যেন বলতে চাইলাম আমি, হ্যাঁ ভাইকে ডেকেছো, ওকে তো হাটে যেতে হবে। ওকে তো গতকাল বললাম যে সকাল সকাল উঠে পড়তে, ও কি উঠে পড়েছে? হ্যাঁ আপু, আমি তো ওনাকে ডেকে দিয়েছি, বললাম যে উঠে পড়ুন, আপনি তো হাটে যাবেন, তো উনি বললেন উঠছে। এখন কি যে করছে ঘরের মধ্যে কে জানে, আমি তো ডেকে দিয়েছি আপু। তো বন্ধুরা, এদিকে তো আয়শা আর খাদিজা রান্না করছিল, আর এমন সময় আমির হামজা বাহিরে আসে।
এ রে, আমি তো আজকেও ঘুম থেকে উঠতে দেরি করে ফেললাম। উফ, তাড়াতাড়ি উঠতে চাইলাম তো দেরি হয়ে গেল, ধুর ভালো লাগে না।
তুই তো ঘুম থেকে দেরি করে উঠবি, তোকে গতকাল পই পই করে বললাম যে তাড়াতাড়ি উঠে হাটে যা, এতক্ষণে হাট অর্ধেক শেষ হয়ে গেছে, এখন গেলে কি খাঁটি দুধ পাবি?
আরে আপু সমস্যা নেই, হাট তো 8টা পর্যন্ত থাকে, আর এখন তো বাজে 7টা। তুই তাড়াতাড়ি আমাকে বাজারের ব্যাগটা দে, আর কি কি লাগবে তার একটা লিস্ট দে।
হ্যাঁ হ্যাঁ, বাজারের ব্যাগ দিচ্ছি দাঁড়া, আর আমি বাজারের ব্যাগের মধ্যে লিস্ট রেখে দিয়েছি, তুই ভালো করে দেখে নিস কেমন, যা যা লেখা আছে সবগুলো নিয়ে আসবি মনে করে।
আরে পাগলি মেয়ে কোথাকার, তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না, দে দে ব্যাগটা দে।
বন্ধুরা, এই বলে তো আমির হামজা বাজারে চলে যায়। খাদিজা, হলো আটার ডোটা মাখা হয়ে গেছে তোমার? হ্যাঁ বড় আপু, হয়ে গেছে আটার ডো. এখন আপনি আমাকে রুটি বেলুনটা দেন, আমি রুটিগুলো বেলে দিচ্ছি, আপনি সেঁকে নিন, তাহলে দ্রুত রান্না শেষ হয়ে যাবে। কি তুমি রুটি বেলবে? তুমি পারবে রুটি বেলতে? না থাক, আমায় দাও, আমি বেলে নিচ্ছি। আপু আপনাকে এসব বিষয় নিয়ে চিন্তা করতে হবে না, আপনি দিন, আমি বেলে দিচ্ছি, আমি সব পারি। তো বন্ধুরা, এমন সময় আমেনা বিবিও বাহিরে আসে। কিরে মা, সকাল তো অনেক হইয়া গেল, তো রান্না কদ্দূর হইছে? এই তো আম্মা, এই রুটি বানানোর জন্য আটার ডো তৈরি হয়ে গেছে, ভাইকে হাটে পাঠিয়ে দিয়েছি, ও দুধ চিনি নিয়ে আসলে হালুয়া বানাবো, এই আর কি। আচ্ছা আচ্ছা ভালো, তা মা কোনো কাম করতে হইব? আমি কইরা দিতাছি। না না আম্মা, আপনাকে কেন করতে হবে, আমি আর খাদিজা করছি তো, আর এমন তো রান্না না, শুধু রুটি বানাবো আর হালুয়া বানাবো, এই তো, আপনাকে কেন করতে হবে, আপনি আরামে বসুন তো এখানে, আপনাকে কিচ্ছু করতে হবে না, আমি আর খাদিজা সব সামলে নেব। তো বন্ধুরা, এমন সময় আমির হামজা বাজার থেকে চলে আসে।
এই যে আপু নে, তোর লিস্ট মোতাবেক সকল বাজার নিয়ে এসেছি, ধর ধর তাড়াতাড়ি ধর, এমনিতেই বাজার করতে গিয়ে আজ আমার কাজে যেতে দেরি হয়ে গেল। যাই যাই, আমি এখন কাজে যাই।
আরে বাবা আমির, আজকেও তোরে কামে যাইতে হইব, আজকে না গেলে হয় না বাবা, কিছু না খাইয়া চইলা যাইতেছোস, এইটা কেমন দেখাইতাছে?
কি আর করার আম্মা, যাই হোক মহাজনের সাথে যদি দেখা না করে আসি উনি ভীষণ রাগ করবে। আমি চেষ্টা করব কিছুক্ষণ পর ছুটি নিয়ে চলে আসার, আপনি চিন্তা করেন না কেমন। আল্লাহ হাফেজ আম্মা, আল্লাহ হাফেজ সবাইকে।
ধুর, ভাল লাগে না, পোলাটা চইলা গেল কিছু না খাইয়া, আমার একদম ভালো লাগে না। সারাটা জীবন কাম করতে করতে ওর দিন চইলা গেল, একটা দিনও যদি সময় পায় পোলাটা। আজকে একটা বছরের দিন, তাও বলে কামে যাইতে হইব। ধুর, ভাল লাগে না, পোলাটা নাই, ভাল লাগতাছে না। সারাদিন শুধু কাম আর কাম আর কাম। হ্যাঁ আম্মা, এটা ঠিক যে ও সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আম্মা এটাও তো সত্যি, ও যে কাজকর্ম করছে, পরিশ্রম করছে বলেই তো আমরা তিন বেলা ভালো মন্দ খেতে পারছি। এত কিছু করতে পেরেছে আমার ভাই, ওর পরিশ্রমের দ্বারাই তো, ওর জন্যই তো আমরা ভালো খাচ্ছি, ভালো পড়ছি, ভালো জায়গায় থাকছি। হ্যাঁ রে মা, এইটা তুই একদম সত্যি কথা কইছস। সেই ছোট্ট কালে আমির যখন 10 বছর বয়স, সেই বয়সে তোর বাপ মারা গেছে। এই পর্যন্ত পোলাটা কত খাটনি না খাটতাছে। তোর বাপে তো এই ভিটে মাটিটাই দিয়া গেছে রে মা। এই ভিটে মাটির উপরে আমার পোলা দালান ঘর করছে, কত কিছু করতাছে। হ্যাঁ, এইটা তো আল্লাহর অশেষ রহমত যে এই ছোট্ট বয়সে ও এত কিছু করতে পারছে। আমার পোলার মতো পোলাই হয় না রে মা, আসলেই তাই। আল্লাহ ওরে নেক হায়াত দান করুক।
এই রে, এদিকে গল্প করতে করতে আমি রান্না করতেই ভুলে গেছি। খাদিজা, নাও নাও বোন, তুমি তাড়াতাড়ি রুটিগুলো বেলে নাও, আমি এদিকে হালুয়াটা বানিয়ে ফেলি। এখন পাতিলে পরিমাণ মতো দুধ দিয়ে দেই। তারপর এখানে 2টা এলাচ দিলাম। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দিব এখানে। এরপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেই। তাড়াতাড়ি এটা গরম হয়ে গেলে এরপরে এখানে আটা দিয়ে দিব। দুধ গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আটা ঢেলে দেই।
আরে বাপরে বাপ, কি সুন্দর ঘ্রাণ বেরোইছে। তুই এত সুন্দর কইরা হালুয়া কার কাছ থেকে বানানো শিখছিস রে মা? আমিও তো জীবনে এত সুন্দর কইরা হালুয়া বানাইতে পারি না।
হ্যাঁ আম্মা, আপনি একদম ঠিক কথা বলেছেন। হালুয়া থেকেও যে এত সুন্দর ঘ্রাণ বের হয়, এটা তো আমি প্রথম দেখলাম। বাপরে বাপ, কি সুন্দর ঘ্রাণ। আপনার ছেলে কি এমনি এমনি বলে যে বড় আপুর হাতে জাদু আছে? আসলেই তাই, বড় আপুর হাতের প্রত্যেকটা রান্না এত মজার, রান্নার ঘ্রাণই অন্যরকম।
তো বন্ধুরা, এরপর মুস্কান, মারিয়াম আর আমাদের মায়াপরি চলে আসে।
আহ, কি সুন্দর ঘ্রাণ! কি রান্না করছো মা তুমি? কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, আমি তো ঘরের মধ্যে আর থাকতেই পারলাম না। হ্যাঁ হ্যাঁ মা, একদম ঠিক, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, চারিদিক ম ম করছে ঘ্রাণে। আমার ঘ্রাণ বলছে আজকে বাড়িতে কোনো মিষ্টি জাতীয় খাবার বানানো হচ্ছে, আর মিষ্টি তো আমার সব থেকে পছন্দের। হ হ, হালুয়া রান্না হইতাছে, আসো তোমরা বসো এখানে।
কি রে মা আয়সা, কদ্দূর কি হইল? তাড়াতাড়ি রান্না শেষ কর মা, আমার যে ঘ্রাণে খিদা পাইয়া গেল।
<laughs> এই তো আম্মা, হয়ে গেছে প্রায়। আর এই তো কয়েকটা রুটি আছে সেকা, এই কয়েকটা রুটি সেঁকে নিলেই রান্না হয়ে যাবে।
তো বন্ধুরা, কিছুক্ষণ পর রান্না বান্না শেষ হয়ে যায়। এদিকে হালুয়া রুটি, মা মা তাড়াতাড়ি খাবার বাড়ো, আমার খুব খিদা লেগেছে।
সো ইয়াম্মি। মা তাড়াতাড়ি খাবার দাও, আমার খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খাবার বাড়ো।
ওয়াও কি সুন্দর।
ধুর, ভাল লাগতাছে না, পোলাডা নাই, এই খাওন কি গলা দিয়ে নামে আমার, একদম ভালো লাগতাছে না। এখানে আমরা সবাই আছি আর পোলাডাই নাই, একটু দেরিও করলো না, একটু খাইয়া যাইতো তাও তো নিজের মনের একটু সান্ত্বনা দিতে পারতাম, কোনো কিছুই খাইলো না, ভাল লাগে না আমার আর।
তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমির হামজা চলে আসে।
আরে বাপরে, এখানে তো খাবার দাবার সব রেডি, আমি তো সেই দূরে রাস্তা থেকে ঘ্রাণ পাচ্ছি। বাহ কি সুন্দর, ওয়াও। আরে আরে বাবা আমির, তুই আইয়া পড়ছস, তোর কথাই কইতাছিলাম রে বাবা এতক্ষণ, তুই কোনো কিছু খাইয়া যাসনি, একদম ভালো লাগতাছিল না। জানি তো আমি আম্মা, আমি যদি না খাই আপনার খারাপ লাগবে, তাই তো এক দৌড়ে ছুটে এলাম। বাহ, হালুয়াটা কি মজা হয়েছে, সাথে এই নরম নরম রুটি, উফ জাস্ট অসাধারণ কম্বিনেশন।
তো আমার প্রিয় বন্ধুরা, আজকের গল্পটা এই পর্যন্তই। আজকের গল্প তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো সবাই অনেক অনেক ভালো থেকো বন্ধুরা। আল্লাহ হাফিজ।